Good morning everyone. এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমাদের এখানে দেখো এখনও সূর্য ওঠেনি। বাইরেটা দেখো এখনও অন্ধকার, সব ঘরে ঘরে সব রাস্তায় সব জায়গায় লাইট জ্বলছে। দাঁড়াও লাইটটা আগে জ্বলাই। এই যে, তো সকালে উঠেই আমার সবার প্রথম কাজ হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করা। কালকে রাতেই আমি ডিপ ফ্রিজ থেকে মাছগুলো বের করে নর্মালে রেখেছিলাম। এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, বেশি না, পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখলেই মাছগুলো নরম হয়ে যাবে। তো মাছগুলো এখন ভিজিয়ে দিচ্ছি, একদম বরফের মতো শক্ত হয়ে আছে। এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সেই জন্য মনে হয় আরও বেশি শক্ত হয়ে আছে। তো একটু জল দিয়ে ভিজিয়ে দিই, চার পাঁচ মিনিট পরে নর্মাল হয়ে যাবে। ততক্ষণে আমি আমার বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর এটাতে রয়েছে মাছের মাথা আর দু পিস মাছও রয়েছে, এটাকেও ভিজিয়ে দিলাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার একটু দু গ্লাস গরম জল খেয়ে নিই। গরম জল খেয়ে তারপরে রান্না বসিয়ে দেব। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলাটা একটু তাড়াহুড়োই থাকে। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, এদিকে মাছ নিয়ে নিয়েছি, মাছের মাথা আছে আর রয়েছে মাছ। তো মাছগুলোকে আমি প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর মাথাটা দিয়ে ভাবছি আজকে মাছ বাঁধাকপি করব। শীতকালে বাঁধাকপি মাছের মাথা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করে মাছগুলো ভাজতে বসিয়ে দেব। এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। আজ বানাবো সিম, আলু আর বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো অবশ্যই জানবে আমি বাড়ি গিয়েছিলাম কিছুদিন আগে। তো বাড়ি থেকে আসার সময় আমি এই সিমগুলো নিয়ে এসেছি। এই সিমগুলোকে আমাদের ওখানে মৌ সিম বলে। তোমাদের এখানে এই সিমগুলো পাওয়া যায় কি না বা এগুলোকে কী নামে তোমরা ডাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই সিমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতকালে এই সিম, আলু, বেগুন বা ফুলকপি এগুলো দিয়ে পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সে এখন সারা বছরই সব সবজি পাওয়া যায়, তবে শীতকালে সবজির একটা আলাদাই স্বাদ, তাই না বলুন? তো সিমগুলো আমি কেটে নিচ্ছি দুপাশ ভালো করে। অনেক দিন হয়ে গেছে নিয়ে এসেছি, নষ্ট হয়ে যাবে, তাই সবগুলো একসাথেই বানিয়ে নেব ভাবছি।
আর এই সিমগুলো খেতে না একটু মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে বেগুনটা দেখতে পাচ্ছ, শীতের বেগুন, এই বেগুনগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে এই সিম বেগুনগুলো পাওয়া যায় না। আর এই বেগুনগুলো একটু বড় বড় করেই কেটে নেব। এই শীতের এই বেগুনগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বেগুন পোড়া বলো, ভাজা বলো, আমার তো দুটোই ভীষণ ভালো লাগে খেতে। তো বেগুনগুলো একটু বড় বড় করেই কেটে নিচ্ছি, নইলে গলে যাবে রান্নার সময়। এদিকে মাছ ভাজাটাও এক পাশ হয়ে এসেছে, এবার উল্টে দিচ্ছি। সবগুলো মাছ না একটা আরেকটার সাথে লেগে গিয়েছে, সেই জন্য সবগুলোকে একসঙ্গেই উল্টে দিলাম, ভালোই হলো। এদিকে আলুটাও কেটে নিচ্ছি। সব সবজি আমার কাটা হয়ে গেছে, এবার শুধু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব, সেটা শুধু কেটে নেওয়ার পালা। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আমি বাঁধাকপিটা কেটে নেব। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, সবগুলো মাছ একসাথেই তুলে নিলাম। এখন আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে একটু দেরি হয়, সেই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে সিম, বেগুন এগুলো সব ভাজতে দিয়ে দিব। এই যে সিম আর বেগুনটাও আমি ভেজে নেব। সব সবজিগুলো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব আর কি। বেশি ভাজলে ঝোলে দিলে আবার সবজিগুলো গলে যাবে, তখন আর খেতে ভাল লাগবে না। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে তুলে নিয়েছি শুধু। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটো। তো টমেটোটাকে একটু ভাজতে দেবো, একটু গলে যাবে। তো আমি তরকারিতে যতটা নুন লাগবে পরিমাণ মতো একবারেই দিয়ে দিলাম টমেটোর মধ্যে, তাহলে টমেটোটাও গলে যাবে। টমেটোটা গলে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো, তবে আমি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। বাটিতে একটু মশলা লেগেছিলো, সেটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করেই দিচ্ছি, সবজিগুলোও সেদ্ধ হবে আর ঝোলটা একটু পাতলা পাতলাই রাখবো। এই সবজি দিয়ে মাছের ঝোলগুলো একটু পাতলা পাতলা খেতেই বেশি ভাল লাগে আমার। তো সবজি ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে সে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এদিকে আমার বাঁধাকপিও কাটা হয়ে গেছে, ঝোলটা নেমে গেলে তারপরে বাঁধাকপিটা বসিয়ে দেব। তো সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে প্রায়, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর বেশিক্ষণ না, পাঁচ মিনিট মতো ফোটাবো। এই দেখো আমার হয়ে গেছে প্রায় ঝোল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। শীতকালে সব তরকারিতেই একটু ধনে পাতা দিলে মনে হয় স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে এই শীতকালে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। তো মাছের ঝোল আমার হয়েই গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এবার ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখতে তো বেশ ভালোই হয়েছে, এবার খেয়ে দেখার পালা কেমন হয়।
খাবার নিয়ে তো বসে পড়েছি, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। একটু সিম, আগে ঝোলটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, খুব ভালো হয়েছে খেতে। তোমরাও একদিন বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই সিমগুলো খেতে এত ভালো লাগে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।